আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসায়, জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা ও জামিয়াতুল আরশাদ রহমানিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগ উপযোগী দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা ও জামিয়াতুল আরশাদ রহমানিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা ও জামিয়াতুল আরশাদ রহমানিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা উত্তরকান্দি, গফরগাঁও, মোমেনশাহী। আমাদের মহিলা বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, কিতাব বিভাগ। আমাদের পুরুষ বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, কিতাব বিভাগ, উর্দুখানা থেকে কাফিয়া পর্যন্ত।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসা।
কেন আপনার সন্তানকে জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা ও জামিয়াতুল আরশাদ রহমানিয়া মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে পরিচালিত দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজুল ফিকরিল ইসলামী বাংলাদেশ, বসুন্ধরা, ঢাকায়ের অনুকরণে পরিচালিত। জেনারেল শিক্ষা শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত হক্কানি ওলামাই কেরাম ও ইসলামী চিন্তাবিদগণের সুপরামর্শে পরিচালিত।
দারুল উলুম দেওবন্দের নীতি আদর্শে পরিচালিত, আদর্শবান, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পরিচালিত। ইলমে দিন শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যসম্মত খাবার ও থাকার ব্যবস্থা, ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয় শিক্ষাদান, নৈতিক শিক্ষার মানোন্নয়নের বিশেষ ব্যবস্থা, সাপ্তাহিক, মাসিক ও সেমিস্টার পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়ন, বোর্ড পরীক্ষায় মেধা তালিকায় স্থান, প্রতি সেমিস্টারের পর অভিভাবক সমাবেশ, নুরানি বোর্ডের সিলেবাস অনুযায়ী পাঠদান, হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্বারোপ, সহজ পদ্ধতিতে দিনের পড়া দিনে ক্লাসে তৈরির ব্যবস্থা, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত শিক্ষক দ্বারা পাঠদান, ইংরেজি ও আরবি ভাষা শিক্ষাদান, অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি, খেলাধুলার জন্য রয়েছে প্রশস্ত মাঠ। আমাদের বিশেষ আয়োজন, শিক্ষার্থীদের পড়ালেখার আগ্রহ বাড়াতে আমাদের রয়েছে সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান, মাসিক দেয়ালিকা, বাৎসরিক শিক্ষা সফর। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা ও জামিয়াতুল আরশাদ রহমানিয়া মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান। জান কবজের কালে তোমার হইবে আসান।
ভর্তি চলছে, ভর্তি চলছে জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা ও জামিয়াতুল আরশাদ রহমানিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন জামিয়া তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা ও জামিয়াতুল আরশাদ রহমানিয়া মাদ্রাসা, Uttarkandi, Gafargaon, Momen Shahi. Mobile zero one seven five seven five six seven six eight four.
আলিফ বা।